Hello everyone, study with purni চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে ক্লাস প্রথম শ্রেণীর ছোটদের গণিত বইয়ের পাঠ নং 6 10 থেকে 20 পর্যন্ত সংখ্যার ধারণা, এই পাঠটি আমি তোমাদের সঙ্গে বুঝিয়ে দেব। অ্যান্ড আমার চ্যানেলে যদি নতুন কেউ ভিজিট করে থাকো বা যদি ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে Like, share and subscribe করে আমার পাশে থাকবে। অ্যান্ড আমার আগের ভিডিওগুলি তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই প্লে লিস্টে গেলে পেয়ে নেবে, ঠিক আছে? তাহলে চলো আজকে আমি 10 থেকে 20 পর্যন্ত সংখ্যার ধারণা কিভাবে বুঝবে সেটা আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাহলে প্রথম দেখে নাও, এসো ঠাম্মার মুখে ছড়া শুনি। তাহলে দেখতে পাচ্ছ এখানে 1 থেকে 10 পর্যন্ত ছড়া আছে, তোমরা জাস্ট বুঝো অক্ষরগুলি 1 থেকে 10 পর্যন্ত। প্রথম দেখতে পাচ্ছ এক যে ছিল রাজা, তাহলে দেখতে পাচ্ছ এখানে এক বানান করে লিখে দিয়েছে, তোমার সংখ্যা এখানে 1 দেওয়া আছে। শুনলে পাবে মজা। 2 দিন 2 রাত, তাহলে 2 দেখতে পাচ্ছ সংখ্যা বানান করে দিয়ে দিচ্ছে, প্লাস এখানে সংখ্যা দিয়ে দিচ্ছে 2। 2 দিন 2 রাত রাজা মশাই কাত। নেক্সট দেখে নাও 3 দিন, তাহলে এখানে বানান করে দিয়ে দিচ্ছে সংখ্যা 3, এখানে সংখ্যা দিয়ে দিচ্ছে 3 দিন পর কবিরাজ দেখে কাহিল মহারাজ। 4 দাগ ওষুধ দিল 4, মহারাজ তাই খেলো। 5 6 দিন কেটে গেল, দেখতে পাচ্ছি এখানে 5 অক্ষর 6 অক্ষর দিয়ে দিচ্ছে, বানান করা অলরেডি দিয়ে দিচ্ছে, তোমরা জাস্ট বুঝো অ্যান্ড শিখবে এগুলি। 7 দিনেও হলো না ভালো, এখানে দেখতে পাচ্ছ 7 বানান করে প্লাস 7 সংখ্যা দিয়ে দিচ্ছে। 8 দিন 8 রাত, এখানে 8 আছে, 8 সংখ্যা আছে। 8 দিন 8 রাত রানী দিল গরম ভাত। 9 দিনে বল পায়, 10 দিনে নাচে গায়। তাহলে এখানে 9 দিয়ে দিচ্ছে, 9 সংখ্যা আছে, 10 দেওয়া আছে বানান, 10 সংখ্যা আছে। তাহলে নেক্সট দেখো এবার বলো, এখন দেখছো ছড়া দেখে তুমি এখানে উত্তর লিখবে, জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট বুঝো একবার। রাজা কয়জন ছিলেন? তাহলে এখানে দেখতে পাচ্ছ রাজা কয়জন ছিলেন, একজন, তাহলে এখানে সংখ্যা তুমি 1 দিয়ে দেবে, একজন ছিল। কতদিনে কবিরাজ এসেছিল? দেখতে পাচ্ছ এখানে কবিরাজের কথা বলা হয়েছে, কবিরাজ কতদিনে? 3 দিনে, তাহলে এখানে 3 তুমি এখানে লিখে নেবে। নেক্সট দিয়ে দিচ্ছে কত দাগ ওষুধ দিয়েছিল, দেখতে পাচ্ছ এখানে কত দাগ, 4 দাগ, তাহলে এখানে তুমি সংখ্যা 4 বসিয়ে দেবে। নেক্সট হলো কত দিনে রাজা বল পায়, তাহলে দেখতে পাচ্ছি এখানে 9 দিনে, তাহলে সংখ্যা 9 দিয়ে দিচ্ছে, তুমি এখানে লিখে নেবে। নেক্সট হবে কত দিনে ভালো হলেন, তাহলে এখানে 10 দিনে নাচে গায়, তাহলে এখানে সংখ্যা 10 তুমি লিখে নেবে।
তারপর নেক্সট পেজে দেওয়া হলো যে এসো 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলো ক্রমে অনুসারে লিখি। তাহলে ক্রম অনুসারে লিখি, তাহলে 1 থেকে 10 পর্যন্ত এখানে লিখে নেবে যে 1 2 3 4 5 6 7 8 9, সেমভাবে লিখে নেবে। নেক্সট দেওয়া হলো যে 9টি লিচুর সঙ্গে একটি লিচু যোগ করলে মোট কয়টি লিচু হবে? দেখতে পাচ্ছ এখানে 9টা লিচু আছে, প্লাস যদি যোগ চিহ্ন যদি 1 যোগ করি তাহলে 9-এর সঙ্গে যদি আমরা 1 যোগ করি তাহলে এখানে 10টি লিচু হয়ে যাবে। ঠিক আছে, এটা তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। নেক্সট দেখতে পাচ্ছ এসো এলোমেলো জিনিসগুলো 10 গুচ্ছ সাজায়। তাহলে দেখতে পাচ্ছ এলোমেলো এগুলি মার্বেল ছিল, তাহলে 10 গুচ্ছ হয়ে গেছে। ঠিক আছে, এখানে 10টা মার্বেল আছে, এক গুচ্ছ হয়ে গেছে, মানে এক গুচ্ছ 10টা থাকে। নেক্সট পেন্সিল আছে, এখানে এক গুচ্ছ হয়ে গেছে মানে এক বান্ডিল হয়ে গেছে, তাহলে 10টায় এক বান্ডিল হয়। তারপরে ফুলগুলো এক এক জায়গায় এক জায়গায় ছিল, তাহলে এখানে গুচ্ছ করে এক গুচ্ছ বানিয়েছে, মানে এক গুচ্ছ 10টা থাকে। তারপর দেখে নাও এসো গণনা করি। তাহলে দেখতে পাচ্ছি এখানে গুচ্ছ মিন্স 10 আছে, 10 লেখা আছে, এখানে 10 আর কত আছে 1 আছে, 10 আর 1 হয়ে যাবে 11, তাহলে এখানেও বানান করে দিয়ে দিচ্ছি। 10 আর 2টি পেন্সিল আছে, তাহলে 10 আর 2 হয়ে যাবে 1 10 2 12, 12 স্পেলিং করা আছে। নেক্সট হয়ে যাবে 10টি এক গুচ্ছ হয়, তাহলে দেখতে পাচ্ছ গুচ্ছ আছে পেন্সিলের 10, 10 আর এখানে আছে 3টি পেন্সিল, 10 আর 3 হয়ে যাবে 1 10 3 13, 13 লিখবে, 13 লেখা আছে, বানান করবে। নেক্সট হয়ে যাচ্ছে দেখে নাও 10 আর 4টি আছে, 10 আর 4 হয়ে যাবে 1 10 4 14, 14 বানান করে দেওয়া আছে। নেক্সট হয়ে যাবে যে 10 আর 5 হয়ে যাবে 15, 10 আর 6 হয়ে যাবে 16, 10 আর 7 হয়ে যাবে 17। নেক্সট হয়ে যাবে 10 আর 8 18 হয়ে যাবে, এখানে লিখে দিয়েছি। 10 আর 9 হয়ে যাবে 19, 10 আর 10 হয়ে যাবে 20। তো এইভাবে তোমরা কপিতে লিখে শিখবে। তারপর নেক্সট দেখো এসো 10-এর গুচ্ছ এবং এগুলো ছবি খোলা ছবি গণনা করি বাক্সের সংখ্যা লিখি। তাহলে দেখতে পাচ্ছি এখানে 10টির একটি গুচ্ছ আছে, 10 আর যদি সঙ্গে আমরা 1 যোগ করি হয়ে যাবে 11, 10 আর 2 হয়ে যাবে 12, 10 আর 6 হয়ে যাবে 16, 10 আর 10 হয়ে যাবে 20, 10 আর 5 হয়ে যাবে 15, 10 আর 9 হয়ে যাবে 19, 10 আর 4 হয়ে যাবে 14, 10 আর 8 হয়ে যাবে 18, 10 আর 7 হয়ে যাবে 17, 10 আর 3 হয়ে যাবে 13। তো সেম এভাবে তুমি সংখ্যাগুলি লিখি।
তারপর নেক্সট দেখো, এসো 11 থেকে 20 পর্যন্ত সংখ্যা লিখি। তাহলে এখানে 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20 এগুলি সংখ্যা দিয়ে দিচ্ছে। সেম এভাবে 11 থেকে 20 পর্যন্ত সংখ্যা লিখে নিয়ে নেবে তোমরা। আমি তো জাস্ট লিখে দিয়েছি, জাস্ট তোমরা এভাবে লিখে নেবে। নেক্সট দেখে নাও, এসো 10-এর গুচ্ছ এবং খোলা সংখ্যা অনুযায়ী খালি বাস্কগুলো রং করি। তাহলে দেখতে পাচ্ছ এখানে 18 আছে, 10 আর 8 মিলে হয় 18, তাহলে 10-এর গুচ্ছ কালার করা আর 8 আছে, 8টি বাস্কের মধ্যে কালার করে নেবে। এখানে তোমাদেরকে বুঝিয়ে দিয়েছে। নেক্সট এখানে দেওয়া আছে, নেক্সট হলো 14। দেখতে পাচ্ছ আমি 10টির গুচ্ছ আমি কালার করে নিয়েছি, শেড করে নিয়েছি পেন্সিল দিয়ে। তারপর আছে 4, তারপর 4টি বাস্ক তুমি কালার করে নেবে, তাহলে 14 হয়ে যাবে। নেক্সট হয়ে যাবে 16, তাহলে 10টির বাস্ক আমি গুচ্ছ করে কালার করা আছে। নেক্সট দেবে 6, 6টি বাস্ক, 16 আছে, 6 আছে, 6টি বাস্কের মধ্যে শেড করে নেবে, কালার করে নেবে, তো হয়ে যাবে 16। তারপর নেক্সট হলো যে তোমাদের কয়েকজন বন্ধু কাগজের গ্লাস দিয়ে নমুনা সাজিয়েছে দেখো। তাহলে দেখতে পাচ্ছ এখানে কাগজের বাস্ক দিয়ে কি করলো, কাগজের গ্লাস দিয়ে কাগজের সাজিয়েছে আর কি। তাহলে দেখতে পাচ্ছ এখানে প্রথম দেওয়া আছে যে এসো সবচেয়ে উঁচু নমুনাটিতে শুদ্ধ চিহ্ন দিয়ে। তাহলে দেখতে পাচ্ছ সবচেয়ে উঁচু এটা, তাহলে শুদ্ধ চিহ্ন দিয়ে দেবে এইভাবে। নেক্সট হয়ে যাবে এসো সবচেয়ে কম সংখ্যক গ্লাসের নমুনাটিতে গুল ঘের দিই। তাহলে এখানে দেখতে সবচেয়ে ছোট হলো এটা, তাহলে এটার মধ্যে গুল দিয়ে দেবে। আমি দিয়ে দিচ্ছি, তোমরাও সিমিলার করবে। সবচেয়ে কম সংখ্যা গ্লাসের নমুনাটিতে কয়টি গ্লাস আছে, সবচেয়ে কম যেটির মধ্যে সাজানো গ্লাস আছে সেটির মধ্যে কয়টি গ্লাস আছে, তাহলে এখানে 6টি আছে, 6 লিখে নেবে। নেক্সট দেওয়া আছে সবচেয়ে বেশি সংখ্যক গ্লাসের নমুনাটিতে কয়টি গ্লাস আছে, সবচেয়ে বেশি যেটার মধ্যে গ্লাস আছে সেটা কাউন্ট মানে কি করবে, গণনা করে এখানে লিখবে যে 15টি গ্লাস আছে। ঠিক আছে, সিমিলার দেখে নাও। এসো গণনা করে খালি বাস্ক সংখ্যা লিখি। তাহলে দেখতে পাচ্ছি এখানে 10টির গুচ্ছ আছে, 10 আর 4 হয়ে যাবে 14, 10 আর 7 হয়ে যাবে 17, 10টির গুচ্ছ আছে এখানে, আর এখানে সিঙ্গেল 7টা আছে পেন্সিল, তাহলে 10 আর 7 17 এভাবে হয়ে যাবে। নেক্সট দেখে নাও, এসো নিচের বাস্কের ফলগুলো গণনা করে সংখ্যা লিখি এবং বড় সংখ্যাটিতে রং করে। তাহলে দেখতে পাচ্ছি এখানে সংখ্যা বাস্কের মধ্যে যে ফলগুলি দেওয়া আছে সেটা গণনা করবে। এখানে আছে 8টি আছে ফল, আর এখানে আছে 15টি। তাহলে এখানে যেটা বড় পড়ছে সেটার মধ্যে কালার করবে, সেটাতে আমি পেন্সিল শেড দিয়ে 15-র মধ্যে কালার করে নিয়েছি। নেক্সট দেখে নাও, এসো বাস্কের জিনিসগুলো গুনে সংখ্যা জিনিসগুলোর গুণে সংখ্যা লিখি এবং ছোট সংখ্যাটিতে রং করে। তাহলে এখানে আবার কি দিয়েছি, কিছু জিনিস দিয়ে দিয়েছি যে আছে 7টা আছে, এখানে আছে কয়টা আছে 5টা। তাহলে যেটা ছোট সেটার মধ্যে তুমি কি করবে, রং করবে। তাহলে এখানে 5 ছোট, 7 বড়, 5 ছোট হয়ে যাবে, তাহলে 5-এর মধ্যে কি করবে, কালার করে নেবে। তারপর নেক্সট দেওয়া হলো যে এসো সবচেয়ে বড় সংখ্যাটিতে শুদ্ধ চিহ্ন দিই। তাহলে এখানে দেখতে পাচ্ছ ক নম্বর দেওয়া আছে 15, 17, 3। তাহলে এখানে বইয়ের মধ্যে 17-র মধ্যে সবচেয়ে বড় হয়ে যাবে 17, তাহলে শুদ্ধ চিহ্ন দিয়ে দিচ্ছে। নেক্সট হয়ে যাবে 18, 12, 14, তাহলে 18 বড় হয়ে যাবে, শুদ্ধ চিহ্ন দিয়ে দেবে। গ হলো 11, 19, 16, তাহলে 19-এর মধ্যে সঠিক চিহ্ন দিয়ে দেবে। ঘ হবে 10, 15, 20, তাহলে 20-এর মধ্যে সবচেয়ে বড় হয়ে যাবে 20, তাহলে শুদ্ধ চিহ্ন দিয়ে দেবে। নেক্সট দিয়ে দিচ্ছে যে এসো সবচেয়ে ছোট সংখ্যাটিতে শুদ্ধ চিহ্ন দিয়ে। এখন সবচেয়ে ছোট সংখ্যা কোনটি হবে, যে 10, 12, 19, তাহলে 10 সবচেয়ে ছোট, তাহলে এখানে বইয়ের মধ্যে শুদ্ধ চিহ্ন দিয়ে দিচ্ছে। নেক্সট হয়ে যাবে 13, 18, 16, তাহলে 13 সবচেয়ে ছোট সংখ্যা হবে, তাহলে 13-তে শুদ্ধ চিহ্ন দিয়ে দেবে। নেক্সট দেওয়া হলো যে গ 18, 14, 11, তাহলে 11 সবচেয়ে ছোট সংখ্যা হয়ে যাবে, 11-র মধ্যে শুদ্ধ চিহ্ন দিয়ে দেবে। নেক্সট হয়ে যাবে 20, 17, 15, তাহলে 15-র মধ্যে শুদ্ধ চিহ্ন দিয়ে দেবে, তাহলে 15 হয়ে যাবে সবচেয়ে ছোট সংখ্যা এখানের মধ্যে। নেক্সট হয়ে যাবে এসো ছেড়ে যাওয়া সংখ্যাগুলো ফুলগুলোর মাঝখানে লিখি। তাহলে 1 নম্বর দিয়ে দিচ্ছে 13, 14, তারপরে 15 দিইনি, তারপরে এখানে 15 লিখবে, 16 হয়ে যাবে, তারপরে 17, তারপরে 18। নেক্সট হয়ে যাবে 11, 12 লিখবে ফুলের মধ্যে, 13 আছে, 14 লিখবে, 15 আবার 16 লিখে নেবে এখানে। নেক্সট দেওয়া হলো যে 16, 17, 18, 19, 20, তাহলে ফুলের মধ্যে সংখ্যাগুলি তোমরা বসাবে। নেক্সট দেখে নাও, এসো নিচের ছবিটি লক্ষ্য করি। তাহলে এখানে দেখতে পাচ্ছ একটা ট্রেনের ছবি দিয়ে দিচ্ছি। এখানে ট্রেনের ডিব্বাতে কি দেওয়া আছে, 11 থেকে 20 পর্যন্ত সংখ্যা দিয়ে দিয়েছে। তাহলে দেখো এখানে ট্রেনটিতে সবচেয়ে শেষের কামরার সংখ্যাটি কি, তাহলে দেখতে পাচ্ছ 11 থেকে 20 পর্যন্ত কামরা দিয়ে দিচ্ছে। লাস্টের সংখ্যাটি কি হবে 20, তাহলে এখানে 20 লিখে নেবে। 17 এর আগের সংখ্যাটি কি, তাহলে এখানে দেখতে পাচ্ছ 17 কামরা আছে, 17-এর আগের সংখ্যাটি কি হবে 16, তাহলে এখানে 16 লিখে নেবে। নেক্সট দেখেছে 13 এর ঠিক পরের সংখ্যাটি কি, এখানে দেখতে পাচ্ছ 13, 13-র পরের সংখ্যাটা কি হবে 14, তুমি এখানে 14 লিখে নেবে। নেক্সট দিয়ে দিচ্ছি 17 ও 19-এর ঠিক মাঝখানে সংখ্যাটি কি, এখানে দেখতে পাচ্ছ 17 আর 19-এর মাঝখানে কোন সংখ্যাটা পড়বে, তাহলে 18, এখানে তুমি 18 লিখে নেবে। এসো বিপরীত ক্রমে 20 থেকে সংখ্যাগুলো ট্রেনের কামরায় লিখে, তাহলে এখন উল্টা করে লিখবে তোমরা যে 20 থেকে 11 লিখবে, তাহলে 20-এর আগে হয়ে যাবে 19, 19-এর আগে 18, 17, 16, 15, 14, 13, 12, 11। তো সেম এভাবে বিপরীতভাবে লিখে নেবে সংখ্যাগুলি। নেক্সট দিয়ে দিচ্ছি যে এসো নিচের ছবিটি দেখে উত্তর লিখি। তাহলে এক মো সারিতে দেওয়া আছে কয়টি, 11টি বল আছে, দুই অং সারিতে দেওয়া আছে সারিতে কয়টি দেওয়া আছে যে 12টি, এখানে বল দিয়ে দিচ্ছি। এখন কোশ্চেন করছে যে তোমাদেরকে যে এক সারিতে কয়টি বল আছে, তাহলে এখানে 11টি লিখে নেবে। দুইও সারিতে কয়টি বল আছে, তাহলে এখানে 12টি লিখে নেবে। কোন সারিতে বেশি বল আছে, তাহলে এখানে 2 নম্বর সারিতে বেশি বল আছে, দুই সারিতে লিখে নেবে এখানে। তারপর নেক্সট হলো এসো সংখ্যার সঙ্গে সংখ্যার নামগুলো দাগ টেনে মিলাই। তাহলে এখানে 13 সংখ্যা দিয়ে দিচ্ছে, বানান করা আছে 13, এখানে মিলিয়ে নেবে। 17 আছে সংখ্যা, 17 বানান করে দিয়েছে, মিলিয়ে নেবে এইভাবে। 20 আছে 20 লিখে নেবে। 18 আছে 18 লিখে বানান করা আছে লিখে নেবে, টান দিয়ে দিবে। 12 আছে 12 টান দিয়ে মিলিয়ে নেবে। নেক্সট দেখে নাও, এসো নিচে তালিকাটি লক্ষ্য করি। তাহলে এখানে রোল নাম্বার ছাত্রছাত্রীর নাম দিয়ে দিয়েছে, ঠিক আছে। 11 থেকে 20 পর্যন্ত রোল নাম্বার আছে। তারপর এখানে ছাত্রছাত্রী 11 থেকে 20 পর্যন্ত ছাত্রী বা ছাত্র নাম দেওয়া হয়েছে, ঠিক আছে। এটা লক্ষ্য করবে টেবিলটি। তারপর এখন কোশ্চেন করো যে এসো তালিকাটি দেখে শুদ্ধ উত্তরটি শুদ্ধ চিহ্ন দিই। তারপর প্রথম কোশ্চেন হলো যে দীপার রোল নং কত। তাহলে এখানে টেবিলের মধ্যে ফলো করো যে দীপার রোল নং কত হবে। এখানে যে দীপার রোল নং কত হবে 12। তাহলে দেখো এখানের মধ্যে কোন সংখ্যাটি শুদ্ধ হবে, 18 আছে 12 আছে 20, তাহলে এখানে 12 হয়ে যাবে, তাহলে 12 এখানে লিখে নেবে, তাহলে 12-তে শুদ্ধ চিহ্ন দিয়ে দেবে। নেক্সট কোশ্চেন হলো যে করিমের রোল নং কত। তারপর টেবিল লক্ষ্য করো যে করিম আছে এখানে, করিমের রোল নং কত হবে 18। তাহলে তুমি এখানে 18-র মধ্যে শুদ্ধ চিহ্ন দিয়ে দেবে, এখানে 18 লিখে নেবে। নেক্সট হবে 17 রোল নাম্বারটি কার। দেখতে পাচ্ছি এখানে রোল নাম্বার 17 কার হয়ে যাবে ডেবিট। তাহলে তুমি এখানে ডেবিটে শুদ্ধ চিহ্ন দিয়ে দেবে, এখানে ডেবিট লিখে নেবে। নেক্সট হয়ে যাবে 20 রোল নাম্বারটি কার। তাহলে এখানে 20 নম্বর হয়ে যাবে মেরি। তাহলে এখানে তুমি মেরিতে শুদ্ধ চিহ্ন দিয়ে এখানে মেরি লিখে নেবে। নেক্সট দেখতে পাচ্ছ এসো কচ্ছপের পিঠে সংখ্যাগুলো বড় থেকে ছোট হিসাবে সাজিয়ে নিচে খালি বাক্সে লিখি। তাহলে এখানে কচ্ছপের মধ্যে দেওয়া আছে কি বড় থেকে ছোট, সবচেয়ে বড় হয়ে যাবে 19, তারপর হয়ে যাবে 18, তারপরে 17, তারপরে 16, তারপরে 15, এভাবে লিখে নেবে। ছোট থেকে বড় থেকে ছোট বলছে, ঠিক আছে, যে দেখতে পাচ্ছ বড় থেকে ছোট। তারপর নেক্সট দেখতে পাচ্ছ এখানে আছে 15, তারপরে 16, 15 পরে 14, 13, 12, 11। তো এইভাবে বিপরীতভাবে লিখে নেবে, বড় থেকে ছোট হয়ে যাবে এখানে। নেক্সট দেওয়া হলো যে এসো আগের সংখ্যাটি লিখি। তাহলে এখানে 16-র আগের সংখ্যা কি হয়ে যাবে 15, 17-র আগের সংখ্যা হয়ে যাবে 16, 19-এর আগের সংখ্যা হয়ে যাবে 18, 14-এর আগের সংখ্যা হয়ে যাবে 13, 11-র আগের সংখ্যা হয়ে যাবে 20, 18-র আগের সংখ্যা হয়ে যাবে 17। নেক্সট হয়ে যাবে এসো পরের সংখ্যাটি লিখি। তাহলে পরের সংখ্যা কি হবে 11-র পরে 12, 18-র পরে 19, 13-র পরে 14, 15-র পরে 16, 12-র পরে 13, 17-র পরে 18। তো এইভাবে তোমরা লিখে নেবে, আমি অলরেডি করে লিখে নিয়েছি, জাস্ট তোমরা দেখো।
নেক্সট এসো মাঝখানে সংখ্যাটি লিখো, এখানে মিডিলে মাঝখানে কি বসবে সেটা তোমরা এখানে লিখবে। তাহলে 11 আর 13-র মিডিলে কি হবে 12, এখানে 12 তোমাদেরকে দেখিয়ে দিয়েছে। নেক্সট হয়ে যাবে 18 আর 20-এর মিডিলে হয়ে যাবে 19, 17 আর 19-এর মিডিলে হয়ে যাবে 18, 15 আর 16-র, 15 আর 17-র মিডিলে হয়ে যাবে 16, 14 আর 16-র মিডিলে হয়ে যাবে 15, 12 আর 14-র মিডিলে হয়ে যাবে 13। তাহলে তোমরা এগুলি লিখে নেবে। তারপর নেক্সট হলো যে এসো খালি গড়গুলোতে সংখ্যা লিখি। তাহলে এখানে খালি গড় প্রথম দিয়ে দিচ্ছে 12, 13 দিইনি, 13 এখানে বুঝিয়ে দিচ্ছে, 14 আছে 15। তারপর নেক্সট হয়ে যাবে 16, 17, 18, 19 লিখে নেবে। 14, 15, 16, 17, 11 দেওয়া নেই, 11 লিখবে, 12 আছে, 13 আছে, 14 দেওয়া নেই, 14 এখানে লিখে নেবে। এসো 1 থেকে 20 পর্যন্ত সংখ্যাগুলো জোড়া লাগাই এবং কি পেলাম সে দেখে সেটি রং করি। তাহলে এখানে তুমি 1 থেকে 20 পর্যন্ত আমি জোড়া লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ এখানে 1 থেকে 2, 2 থেকে 3, 4, 5, 6 জোড়া লাগাবে। এইভাবে সিম এইভাবে করে 20 পর্যন্ত লাগিয়ে নেবে। তাহলে এটা এক ধরনের একটা হয়ে যাবে মাছের ছবি আছে, তাহলে মাছটাকে তোমরা কালার করে নেবে, আমি করলাম না, ঠিক আছে। নেক্সট দেখে নাও, এসো খেলা করি। শব্দ জালটি থেকে সংখ্যা নাম খুঁজে ঘের দাও, কমপক্ষে 12টি শব্দ খুঁজতে হবে। সেই শব্দ প্রথমে 12টি শব্দ খুঁজে বের করে সেই জয়ী হবে। তাহলে দেখতে পাচ্ছি এখানে শব্দজাল দিয়ে দিচ্ছে, তাহলে এখানে তুমি 12টি বার করবে। তাহলে আমি জাস্ট সার্কেল দিয়ে দিচ্ছি যে দেখতে পাচ্ছ কি কি সংখ্যা পেলাম আমরা, 5 পেলাম, 20 পেলাম, 11 হয়ে গেল, 3 পেলাম, 8 পেলাম, 9 হয়ে যাবে, 6 হয়ে যাবে, 18, 4, 12, 13 পেলাম, 10 হয়ে যাবে, 7। তো এইভাবে তোমরা শব্দজালটি এখানে খাত কপিতে লিখে নেবে, ঠিক আছে। তাহলে এই হলো এই চ্যাপ্টারটি শেষ হলো এখানে। তাহলে কেমন লাগলো ভিডিওটি তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তাহলে।